এই হচ্ছে আমার বাড়ি আর আমার গন্তব্য হচ্ছে কেদারনাথ। তো কুড়িগ্রাম টু কেদারনাথ যাত্রা পর্বের প্রথম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম।
হর হর মহাদেব। কেদারনাথের উদ্দেশ্যে আমার যাত্রা শুরু। তো আমি যাচ্ছি আমার এলাকা থেকে অটোতে করে, প্রথমে উলিপুর, তারপর রংপুর, ওখান থেকে যশোর। এখন আমি আমার স্থানীয় শহর উলিপুরে, তো এটা কুড়িগ্রাম জেলার অন্তর্ভুক্ত। রংপুরের উদ্দেশ্যে সিএনজিতে।
দেখতে দেখতে চলে আসলাম তিস্তা ব্রিজে।
অবশেষে রংপুরে পৌঁছালাম। আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আসলে যশোরের গাড়ির কোত্থেকে যে যায় আমি আসলে মূলত জানি না, তো সময় যে কখন গাড়ি পাই কিনা সন্দেহ হয়ে দাঁড়াইছে। এ ভাই মডার্ন একজন সে অটোতে উঠলাম মডার্নের উদ্দেশ্যে। এখন সাত রাস্তায় আছে আর কি মূলত। তো বৃষ্টি হচ্ছে এদিকে। আমার আজকের আর কি গন্তব্যের বাস জামান আসলে মূলত সাতশো পঞ্চাশ টাকার টিকিট নিছে রংপুর থেকে। তো জানি না সিট কোয়ালিটি কেমন, তো উপরে মাল তুলতেছে, তো অনেক বাজে কোয়ালিটি হবে সম্ভবত, কিন্তু উপায় না থেকে বিকল্প যেহেতু নাই তো এটাতে যাইতে হবে। মূলত নন এসি বাস, এই হলো বাস কোয়ালিটি সিট। আর কি আর বলে, হ্যাঁ হ্যাঁ আমি উঠছি। ওনারা এসে দাদা দাদা কি করে গেল যে আমি উঠছি কিনা, দেখা যাক কি আছে।
এসেই লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমার সামনে অনেক লম্বা লাইন, তো এখানে তো অপেক্ষা করতেই হবে, যেহেতু উপায় নাই, বিকল্প। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে ইমিগ্রেশনের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে আজকের জন্য শুরু হলো।
তো এখানকার অবস্থা এই আর কি, অনেক লম্বা লাইন। তো এটাই মূলত প্রবেশ রাস্তা ভারতের।
তো এখানে আমার ইন্ডিয়া মানে যে ইমিগ্রেশন সেটাও শেষ, এবং এর আগে বাংলাদেশি ইমিগ্রেশন আমি শেষ করে আসছি। তো বিষয়গুলো হচ্ছে যে ইন্ডিয়ান ইমিগ্রেশনে কোনো ঝামেলা করে না, তবে বাংলাদেশের ইমিগ্রেশন অনেক ঝামেলা করে। এনওসি থাকার পরও পুলিশ আমার কাছে তিনশো টাকা খাইছে ভাই। তো যাই হোক, আমার আশা ছিল আসবো, তো অন্য কোনো যদি মনের মধ্যে আবেগ উঠতো তো চলেই যাইতাম। তো তারপরও খারাপ না, তবে বাংলাদেশে একটু প্যারা দেয়, তো আমরা নিজেরাই খারাপ, তো কি আর বলি এই বিষয়টা। তবে হ্যাঁ, এখানকার ব্যবহার, আচার ব্যবহার এবং কাস্টমার কী জিনিস তারা খুব ভালোভাবে বোঝে এবং তাকে সেভাবে আপ্যায়ন করে। তো এই বিষয়টার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। তো এখন আমার উদ্দেশ্য বনগাঁ, বনগাঁ থেকে হাওড়া বাস অথবা ট্রেনে যাব। তো এ পর্যন্ত আমার কাছে আপডেট। আর আমি কোনো ব্লগার না, তো যার কারণে আমি ওইভাবে ভিডিওগুলো করতে পারি না বা ভিডিও কোয়ালিটি। তো হাওড়া থেকে কালকে আমার আগামীকালের ট্রেন আছে হরিদ্বারের উদ্দেশ্যে। হর হর মহাদেব। এই হচ্ছে বনগাঁ জংশন। তো আপনারা যারা হাওড়া বা কলকাতা যাবেন তো এখান থেকে যেতে পারেন। আর টিকিট প্রাইস খুবই কম এখানে, তো বাসের চাইতে অনেক কম। আমি আজকে টিকিটটা সংগ্রহ করিনি, তো এখন টিকিট সংগ্রহ করবো। তো এখানকার যে টিকিট কাউন্টার এটা, তো এখানে এক দাদা বসে থাকে, তো ওনাকে দিলে উনি টিকিটটা করে দেয়। তো খুব ভালো আর কি, খারাপ না, খুব দ্রুত দিয়ে দেয়। তো আমার ট্রেন আসলে এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে। তো আমি আসলে হাওড়া বা কলকাতার দিকে যাচ্ছি না, তো আমি যাচ্ছি চন্দননগরের দিকে মূলত। তো আসলে ট্রেনের জন্য অপেক্ষা করছি। উদ্দেশ্য ছিল হাওড়া অভিমুখে, তো আমার বস মূলত ওনার বাসায় ডাকছে, যার কারণে আমি ওদিকে যাব। এখানে প্রচণ্ড শব্দ হচ্ছে, কারণ কাজ চলতেছে এখানে, খুবই কনস্ট্রাকশন সাইট। তবে হ্যাঁ, এখানকার মানুষের আচার ব্যবহার এখন পর্যন্ত অনেক ভালো, খুব স্বাভাবিক।
অবশেষে ট্রেনে উঠে পড়লাম। আর ইমিগ্রেশনে এই দাদাদের সাথে আমি একই ঝামেলা ফেস করছি, তো সেটা নিয়ে একটু আলোচনা আমাদের মাঝে।
এখন আমি শ্যামনগরে নামলাম। তো আমি একটু চন্দননগর যাবো মূলত। তো আমি বনগাঁ থেকে রানাঘাট, রানাঘাট থেকে শ্যামনগর মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা বলতে কুড়ি রুপি, মানে বিশ রুপি, বাংলাদেশি টাকায় হয়তো বা আঠাশ উনত্রিশ টাকা হবে। তো যাই হোক, কথা হচ্ছে ট্রেন অনেক ভালো সার্ভিস দিচ্ছে। ভালো বলতে এখানে কোনো ধরনের ট্রেনের ক্রসিং, অপেক্ষা এরকম কোনো কিছুই করতে হয়নি, এবং বিলম্ব জিরো মিনিটের মতোই বলা চলে। আর তো এখানকার সব থেকে কিছু কিছু মানুষের ব্যবহার খুব ভালো লাগছে, তো তারা খুব ভালো ব্যবহার করছে। তো তারা ভাবছে যে আমি হয়তো বা মুসলিম, বাট তারপরেও আমার সাথে অনেক ভালো ব্যবহার করছে। চন্দননগর যাচ্ছি, তো এরপর হাওড়া। তো আজকে আমি চন্দননগরে থাকবো।
আমি এখন মূলত এক্সিট খুঁজছি, আসলে এক্সিটটা কোন দিকে খুঁজে পাচ্ছি না। তো একজনকে জিজ্ঞেস করলাম, বললো যে আমাকে ওই যে ওভারব্রিজ পার হয়ে যেতে হবে। ছিল শ্যামনগর রেলওয়ে স্টেশন। আমি এখন ওভারব্রিজের উপরে, তো এখন আমি স্টেশন থেকে বের হব।
এটা হচ্ছে শ্যামনগর ফেরিঘাট। তো আমি সাইনবোর্ডে দেখে ফলো করতেছি, তো আমি জানি না, তো সাইনবোর্ড ফলো করে যাচ্ছি আর কি। ফেরি আর পবিত্র গঙ্গা নদী, উদ্দেশ্য চন্দননগর। তো বাংলাদেশে মনে হয় কখনো ফেরিতে ওঠা হয়নি, তো সেটা এখানে এসে হচ্ছে ইন্ডিয়াতে।
অবশেষে বসের বাসায় পৌঁছে গেলাম। আর এই হচ্ছে জ্যাক্স, তো এর সাথে একদম ফ্রেন্ডলি ভাব একটা হয়ে গেছে। তো এখন আমার সাথে আড্ডা। এখন আমার কাজ একটাই, জ্যাক্সের সাথে আড্ডা দেওয়া আর দুষ্টামি করা, তো সেটাই করতেছি।
আবার হাওড়ার উদ্দেশ্যে প্রস্তুত, কারণ এখন আমি হরিদ্বার যাব, তো এই জন্য রেডি হয়ে গেলাম। বস আমার জন্য বাইরে অপেক্ষা করছে, তো আমি একটু মানে কী কী মিসিং সেটা দেখছিলাম আর বসের মোটর সাইকেলে উঠে গেলাম। তো শহর পেরিয়ে শহর বা গলি পেরিয়ে গলি, তো এখন এ পর্যন্ত হুগলির চন্দননগরে আমি। তো যেহেতু আমি রাস্তাঘাট কিছুই জানি না, তো বস আমাকে মানকুণ্ডু স্টেশন পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। তো আমি বাইকের পিছিয়ে শুধু চারিদিকে তাকাচ্ছি, আমার একদম অচেনা শহর বা গলি, তো চারিদিকেই দেখেই সময় পার করতেছি। তো শুধু মন চাচ্ছে যে কখন কেদারনাথ পৌঁছাবো, সেই অপেক্ষা ছাড়া আর কিছু করার নেই। অবশেষে মানকুণ্ডু স্টেশনে এসে পৌঁছালাম। তো এখান থেকে এই যে দাদার কাছ থেকে একটা টিকিট নিলাম। তো উনি বলতেছে কী করতেছেন, আমি বললাম দাদা আপনার একটা ভিডিও নিলাম, আসলে আমি তো জানি না যে ইন্ডিয়াতে কীভাবে টিকিট নেওয়া হয়, তো এই জন্য আপনার একটা ভিডিও নিলাম। ও তাই, তো এই হচ্ছে মানকুণ্ডু স্টেশন। তো ট্রেন এখনও আসেনি, তো মিনিট দশকের মধ্যে আসবে, তো কয়েকজন এমনটাই বললো, তো আমি অপেক্ষা করতেছিলাম। অবশেষে ট্রেনে উঠে পড়লাম হাওড়ার উদ্দেশ্যে। এখানে আপন মনে যে একা একা কী বলছিলাম, তো সেটা আর রেকর্ডই হয়নি, আর সে বিষয়টা আমি একদমই খেয়াল করিনি। দেখতে দেখতে আমি হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। প্রথম পর্বটা আমি এখানেই শেষ করছি, তো আপনারা আশা করি দ্বিতীয় পর্বটি অবশ্যই দেখবেন।
Two two nine of Howrah Tarakeswar local will leave platform number three at nineteen five hours. Please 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 note of Howrah Tarakeswar local.